নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব ডিম আর বেগুন দিয়ে মজাদার ইউনিক একটা রেসিপি। এই রেসিপি এতটাই মজা খেতে যে একবার খাবে সে বারবার খেতে যাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াইতে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। এবার তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লবণ। এইবার এই তেলে বেগুনগুলো ভেজে নেব। দেখুন আমি বেগুনগুলো কীভাবে কেটেছি। আমি এখানে একটা বেগুন নিয়েছি। এইবার এই বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নেব। আমার বেগুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এইবার উঠিয়ে নেব। এই বেগুনগুলোকে এভাবেই ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, তাহলে গলে যাবে। একই কড়াইতে আমি আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এবার এই তেলে দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আমার এখানে পেঁয়াজ ভাজা শেষ। এবার আমি চার পাঁচটা কাঁচা ঝাল কুচি করে কেটে নিয়েছি, এই ভেতরে দিয়ে দেব। এইবার আমি দিয়ে দেব আস্ত একটা রসুন কুচি। এইবার এগুলোকে একসাথে ভালোভাবে ভেজে নেব। আমার এইগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু ঝালের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এইবার মশলাগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইবার আমি এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু আদা বাটা আর সামান্য একটু রসুন বাটা।
এইবার এর ভেতরে দিয়ে দেব টমেটো। আমি এখানে একটা টমেটো এইভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এইবার এর ভেতরে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। জল শুকিয়ে যেয়ে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। এইবার ডিম ভাজার জন্য সামান্য একটু তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এইবার আমি এর ভেতরে দুইটা ডিম ভেঙে দিয়ে দেব। এইবার ডিমটাকে এইভাবে ভালোভাবে ভেজে নেব। আমার ডিম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার ওর ভেতরে ওইটুকু দিয়ে দেব। এইবার ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ডিমের সাথে ভালোভাবে মেশানোর পরে এর ভেতরে দিয়ে দেব ভেজে রাখা বেগুন। নাড়তে নাড়তে কিছু সময় পর যখন দেখব এর ভেতর থেকে তেল ছেড়ে দিচ্ছে তখন নামিয়ে নেব। এইটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এটা পুরোপুরি রান্না করা শেষ, একবার দেখুন। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন এটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।